আজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে গণিতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। যে প্রশ্নপত্রটি অলরেডি বিভিন্ন স্কুলে পড়া শুরু হয়ে গিয়েছে, অলরেডি তোমাদের থার্ড সেমেস্টার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে, তাই তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। যে প্রশ্নপত্রগুলো একাধিক স্কুলে হুবহু কমন আসছে সেরকম ধরনের প্রশ্নপত্র, সমস্ত প্রশ্নপত্র পেতে তোমরা প্লেলিস্টে চলে যাও আর ওখান থেকে সমস্ত ধরনের প্রশ্নপত্র পেয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নপত্রটি প্রথম থেকে ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরাও হুবহু কমন পেতে পারো। আর হুবহু কমন না পেলেও কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্নপত্র এখান থেকে কমন পেয়ে যাবে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা অধিকাংশই স্কুলে দেখবে পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। আর ভিডিওটি বেশি বেশি করে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা পেয়ে এটা অনেক বেশি উপকৃত হয়। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে, নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলেও কমেন্টে জানিও। আর অবশ্যই শেষে একটা লাইক করে দিও। তোমরা যদি কমেন্ট লাইক না করো তাহলে ভিডিও করতে কিন্তু আমি উৎসাহিত হব না, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো না। সেই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। দেখো তোমাদের যে প্রশ্নপত্রটা এটা কিন্তু একটা মোস্ট মোস্ট প্রশ্নপত্র, সেই জন্য তোমরা অবশ্যই এটা ভালো করে দেখো, এগুলো প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র পরবর্তীতে নিয়ে আসবো, সেই জন্য আমার সঙ্গে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো।